বাস কাটে যায় কারা?
নাগ বাবা, বাসুকি বাবা, নন্দী বাবা।
এ কি গঙ্গা, এ কি গঙ্গা, বলে বাবা।
যত বেলা বাড়বে লাইন আরো বাড়বে। নমস্কার বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, আজকের এখন ঘড়িতে ঠিক তিনটে বেজে দশ মিনিট বাজে, আর আমি এখান থেকে যাব মন্দির বাজার। এটা শ্রাবণ মাসের তৃতীয় সোমবার এবং এখান থেকে জল নিয়ে প্রায় বারো কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে যাব এই মেন রোড ধরে। পুরো রাস্তাটা আপনারা থাকবেন আমার সঙ্গে। তো চলুন বন্ধু, যাওয়া যাক। দক্ষিণ চব্বিশ পরগনার মন্দিরবাজার থানার অন্তর্গত দক্ষিণ বিষ্ণুপুরের মোড় শ্মশানের ঠিক সামনে রাস্তার দুদিকে প্রচুর বাঁক সাজানো জিনিসপত্র, জল নিয়ে যাওয়ার জন্য প্রচুর জিনিসপত্র আপনারা সব এখানেই পেয়ে যাবেন। এখানে দেখুন সমস্ত সামগ্রী এখানে পাওয়া যাবে। তো এখানে দেখুন বাঘ সব নিয়ে যাওয়া হচ্ছে, আর এই বাঘগুলোকে নিয়ে মন্দির বাজার যাওয়া হবে। এটা হলো দক্ষিণ বিষ্ণুপুর মহাশ্মশান। একটা সময় অতীতে এখান থেকেই আদি গঙ্গার মূল স্রোত যেত এবং বর্তমানে সেই গঙ্গা মজে গিয়েছে, মজে গিয়ে বর্তমানে একেবারে ছোট্ট রূপ ধারণ করেছে। কিন্তু সারা বছর এখানে এই জলকে গঙ্গা জল রূপে পুজো করা হয়। এখন অনেক ভোরবেলা, তাই ভিড়টা কম হচ্ছে। যত সকাল হবে ধীরে ধীরে ভিড় বাড়তে থাকবে। এখান থেকে প্রায় বারো কিলোমিটার দূর পর্যন্ত জল নিয়ে যাবে মন্দির বাজারে। তো মন্দির বাজারে জল নিয়ে যাবে, এই পুরো রাস্তাটা আমি আপনাদেরকে দেখাবো। একটা বড় টিম আছে বাঘ নিয়ে, ওদের সাথেই আমি চলেছি। ভোলে বাবার জন্য সবাই জল নিতে যাচ্ছে। দেখুন একেবারে অন্ধকারে, এখন ঘড়িতে তিনটে বেজে তিরিশ মিনিট, সাড়ে তিনটে।
একেবারে অন্ধকারের মধ্যে, তো সে কারণে পরিষ্কার দেখা যাচ্ছে না। এখন তিনটে বেজে তিরিশ মিনিট, কিন্তু রাস্তাটা দেখুন একেবারে কোলাহলপূর্ণ এবং যাত্রীরা যেতেই থাকছে। এত সারা রাত এই পথ ধরেই যাত্রীরা যাবেন। ঘড়িতে এখন চারটে বেজে দশ মিনিট, আর আমি প্রায় ছ কিলোমিটার রাস্তা অতিক্রম করেছি অলরেডি হেঁটে। এটা মূল রোড, এখানে পিচের রাস্তা এবং সারা রাত প্রায় গাড়ি চলে এবং প্রচুর পুণ্যার্থী যারা দক্ষিণ বিষ্ণুপুর থেকে জল নিয়ে মন্দির বাজারে যান, এই একটাই মাত্র রাস্তা, এই রাস্তা দিয়েই তারা যান। অন্ধকারের জন্য আমি আপনাদের ব্লগিংটা সম্পূর্ণ দেখাতে পারিনি। চলুন বন্ধুরা, এখন অনেক পথ বাকি আছে, আবার যখন আলো ফুটবে, এখনো ভোরের আলো ফোটেনি, আবার যখন ভোরের আলো ফুটবে তখন আপনাদেরকে আবার দেখাবো। তো চলুন বন্ধুরা, ভোলে বাবার নাম করে এগিয়ে চলি। এই রাস্তা আর রাস্তার অবস্থা দেখুন, চারিদিকে খালাখন্দ আর এই ছোট ছোট খোয়া পায়ে সমানে গেঁথে যাচ্ছে। Thank you ভাই। দেখুন ভাইরা জল দিচ্ছে। এটা কি আছে দাদা? ঠিক আছে, thank you. কোথায় থেকে আপনারা? ছোট বল থেকে। এই দিচ্ছে দাদারা। কোথা থেকে আসছেন? কোথা থেকে? হ্যাঁ, উত্তর রামেশ্বরপুর।
রামেশ্বরপুর।
এই প্রথমবার?
না না, প্রত্যেক বছর।
প্রত্যেকবার এসছেন? তো এখানেও দেখুন কাছাকাছি প্রায় চলে এসেছি। কোথা থেকে আসছেন দাদা? মহেশপুর। আচ্ছা, কাছাকাছি। এখানে দেখুন কি সুন্দর ভোলে বাবার মূর্তি নিয়ে। কোথায় থেকে আসছেন? কোথায় থেকে?
বড় বৈদ্য উদয়রামপুর থেকে নেবে।
কুলপি থানা, কুলপি থানা, কুলপি থানা, বড় বড় বৈদ্যহাট কুলপি থানা।
কুলপি থানা। বলো ভোলে বাবা। রেস্ট নিচ্ছে। কি হলো, বন্ধ হলো কেন?
বন্ধুরা
জয় বাবা তারকনাথ কে জয়, বাবা কেদারনাথ কে জয়, বাবা কেদারনাথ কে জয়, বাবা আদি যোগে কে জয়, বাবা মন্দির বাজার বাবা কে।
বলে বাবা, এ বলে বাবা, এ নাগে বাবা, এ গড্ডা গুড্ডা, এ গড্ডা গুড্ডা, এ গঞ্জা বাবা, এ গঞ্জা বাবা, এ দরিয়া বাবা, এ আমার বাবা, এ সবার বাবা, এ বম বম।
তো বন্ধুরা, অবশেষে দক্ষিণ বিষ্ণুপুর থেকে জল নিয়ে বারো কিলোমিটার রাস্তা অতিক্রম করে এখন মন্দির বাজারে একদম কাছাকাছি চলে এসেছি। মন্দির বাজার আর তিনশো মিটার বাকি আছে, তাই তো?
হ্যাঁ,
আর এই ভাইরা, এদের সাথে আমি যাবো। ভাইরা কোথায় থেকে আসছো?
আমরা আসছি দোলার বোর্ড রামেশ্বর।
আচ্ছা, তো এদের সাথে আমি যাবো। এরা বাঁক নিয়ে যাচ্ছে, আমি তো একলা এসেছি, তো সে কারণে আপনাদের অনেকগুলো বাঁক নিয়ে দেখালাম। এদের সাথে আমি মন্দিরে ঢুকবো। মন্দির বাজার মন্দির প্রায় তিন থেকে চারশো বছরের পুরানো এই মন্দির এবং কেশবেশ্বর শিব এখানে থাকেন। কেশবেশ্বর শিবকে এখানে পুজো করা হয়। খুব জাগ্রত মন্দির এবং এলাকার বহু জায়গা থেকে বাঁক নিয়ে বা জল নিয়ে এখানে আসেন, যারা ভক্ত তারা আসেন।
এনে পাল্টা ওই তো ধর, হ্যাঁ ধর,
আমরা এখন মেন রোড, এটা ডায়মন্ড হারবার রোড, ডায়মন্ড হারবার দিয়ে চলে গেছে। আর এই দিকটাতে হচ্ছে মন্দির বাজার মন্দির।
নাও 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 নাও, গোলা ছাড়িয়ে নাও।
চলুন যা যাক, রাস্তাটার অবস্থা দেখুন। এই রাস্তায় সবাই খালি পায়ে আসছে, দেখুন সবাই পার করেগা।
চেল্লাবি, এটা চেল্লাবি। এ বলে বাবা, বম বম, এ গঞ্জা বাবা, এ গঞ্জা বাবা, এ আমার বাবা, এ সবার বাবা, এ বম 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 বম, বাবা একই তোমার মহিমা, বাবা একই তোমার মহিমা, বাবা একই তোমার মহিমা।
এটা পুরোটা লাইন। তো আমাকে দৌড়ে দৌড়ে যেতে হচ্ছে এদের সাথে। তারক বোম।
এ বলে বাবা, এ বলে বাবা, এ নাগে বাবা, এ নাগে বাবা।
ঘড়িতে তখন সকাল ছটা বেজে দশ মিনিট। এরই মধ্যে মন্দিরের প্রায় দেড় কিলোমিটার দূর থেকে পড়ে গেছে জল ঢালার লাইন। তাহলে আরও যত বেলা বাড়বে ভিড়ের পরিমাণটা নিশ্চয় আপনারা আন্দাজ করতে পারছেন। শ্রাবণ মাসের প্রতি সোমবার করে এমনই অগণিত মানুষের ভিড় হয় এই মন্দিরবাজার মন্দিরে। কেউ রাত একটা থেকে, কেউ বা রাত দুটো থেকে, কেউ বা রাত তিনটে থেকে, আবার কেউ বা আরও রাত্রে থেকে জল নিয়ে হাঁটা শুরু করেন এবং অবশেষে এই মন্দিরবাজার কেশবেশ্বর মন্দিরে আসেন তাদের পুণ্য অর্জনের উদ্দেশ্যে। এমনই চলে আসছে বহুকাল ধরে।
বল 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 বোম এই ভোলে বাবা, এই গাঞ্জা বাবা, এই জটাধারী, এই জটাধারে, এই ত্রিশূল বাবা, এই নাগ বাবা, এই নাগ বাবা, এই বাসুকি বাবা, এই বাসুকি বাবা, এই নন্দী বাবা, এই আমার বাবা, এই সোনার বাবা, এই তোমার বাবা, এই সুন্দর বাবা, এই বাবার বাবা, এই একটাই বাবা, এই ভোলে বাবা। বলবো জয় বাবা তারকনাথ কে জয়, বাবা কেদারনাথ কে জয়, বাবা কেদারনাথ কে জয়, বাবা আদি যোগে কে জয়, বাবা মন্দির বাজার বাবা কে। নমঃ পার্বতী পতে, নমঃ পার্বতী পতে।
সকালেই এত ভিড় হয়েছে, তাহলে বেলা হলে কি পরিস্থিতি হবে দেখুন।
ভোলে বাবা, ভোলে বাবা, ভোলে বাবা।
লাইন এখানেই শেষ নয়, মন্দিরটাকে তিনবার ঘুরে লাইন শেষ হবে।
এদিকে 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 এদিকে, চল চল চল।
চলুন যাওয়া যাক। এই মন্দিরের আশেপাশে এইদিকে অনেক বাঁক সাজানোর জিনিস ঠিক ওইদিকে আছে, ওইদিকে আছে ডোর, মালা, ঘট, সমস্ত কিছু আপনারা পাবেন। এবং ঠিক মন্দিরের এই মন্দির দেখতে পাচ্ছেন, মন্দিরের ঠিক উল্টো দিকে পুকুর আছে।
রাজি আমার বাবা, আমার বাবা।
এই রাস্তাতে গেলে একটা পুকুর পাবেন, সেই পুকুর এখানে দিতে পারেন। এখানে সব পরপর দোকান রয়েছে, এই এই দোকানে আপনারা পেয়ে যাবেন আপনাদের ঘর সাজানোর সমস্ত সামগ্রী আপনারা এখানে পেয়ে যাবেন। ভিড়টা একবার দেখুন, একদম সকালবেলা এখানে ভিড়টা দেখুন, প্রচুর ভিড় হয়েছে। আর এই সমস্ত জায়গাতে আপনারা বাঁক সাজানোর প্রসাদ, দোর, বাঁক, ঘট সমস্ত কিছু পাবেন। তো সকাল থেকেই ভিড়টা বেশ ভালোই হয়েছে। আমরা এখন যাব পুকুরের দিকে। এই দিকটাতে পুকুর আছে, এই মন্দির, আর ঠিক উল্টো দিকে আপনারা এই পুকুর পাবেন। এই দেখুন, কিছুটা গেলে একশো মিটারের মতো আপনারা পুকুর পাবেন। তো এখানেও অনেকে এসে স্নান করে গন্ডি দেয় এবং এখান থেকে জল নিয়েও বাবা কেশবেশ্বর শিব মন্দিরে দেন তারা তাদের মনস্কামনা পূরণের উদ্দেশ্যে।
বল বোম বল বোম এই ভোলে বাবা, এই গাঞ্জা বাবা, এই জটাধারী, এই জটাধারে, এই ত্রিশূল বাবা, এই নাগ বাবা, এই নাগ বাবা, এই বাসুকি বাবা, এই বাসুকি বাবা, এই নন্দী বাবা, এই আমার বাবা, এই সোনার বাবা, এই তোমার বাবা, এই সুন্দর বাবা, এই বাবার বাবা, এই একটাই বাবা, এই ভোলে বাবা। বলবো জয় বাবা লোকনাথ কে জয়, বাবা কেদারনাথ কে জয়, বাবা কেদারনাথ কে জয়, বাবা আদি যোগে কে জয়, বাবা মন্দির বাজার বাবা কে নমঃ পার্বতী পতে, নমঃ পার্বতী পতে। বল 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 বল
তো সব জায়গায় বাবা মহাদেবের ভক্তরা রয়েছেন, সে মন্দির বাজার হোক, কেদারনাথ হোক বা তারকেশ্বর হোক, সমস্ত জায়গাতেই তিনি রয়েছেন এবং মানুষ তাকে সর্বশক্তিমান রূপে পুজো করেন।
বাবা।
সমস্ত মনস্কামনা তার কাছেই পূর্ণ হয়। আজকে ভিড়টা দেখুন। আর এই হচ্ছে মন্দিরের মূল গেট, এখান থেকে এই গেটটা বন্ধ করে দিয়েছে, যারা লাইন দিচ্ছে পিছন থেকে আসছে। আর এখানে ভিড়টা দেখুন, এখানে সব বাঁক রেখেছে। এই ছিল মন্দির বাজারের মন্দিরের ভিডিও। এই মন্দিরে একেবারে শিবের মূর্তির সামনে, ভিতরে কোনো ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই দেখাতে পারলাম না। সমস্ত রাস্তা কভারেজ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা মন্দির বাজারের বাসিন্দা তারা অবশ্যই জানাবেন কমেন্ট করে আপনারা কোথায় থেকে দেখছেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এমন নতুন নতুন ইউনিক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো শেষ করছি এখানে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।